Dear student, welcome back to primary channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস ফোরের ইংলিশ বইয়ের চার নম্বর অধ্যায় দ্য হিরোর কোশ্চেন আনসার। আগের ক্লাসে আমরা অ্যাক্টিভিটি ওয়ান টু থ্রি ফোরের কোশ্চেন আনসার করেছি। আজকের ভিডিওতে পেজ নাম্বার পঞ্চাশ অ্যাক্টিভিটি নাম্বার ফাইভের কোশ্চেন আনসার এবং সিক্সের কোশ্চেন আনসার এখানে আমরা করব এবং সাথে অ্যাক্টিভিটি সেভেনের কোশ্চেন আনসার এখানে সলভ করব। তো অ্যাক্টিভিটি ফাইভে দেখো, arrange the following sentence in the correct order, put the number the boxes provided. এখানে তোমাকে ঘটনা অনুসারে সাজাতে হবে সেন্টেন্সগুলো। আর জার্ক, এটা হবে পাঁচ নম্বর। তারপর they caught me easily second, দুই নম্বর। এরপরে question, I experience a painful bite, এটা হবে চার নম্বর। তারপর I move into their part of the ground, এটা হবে ফার্স্ট। এবং পাঁচ নম্বর I felt helpless, এটা হবে তিন নম্বর। এরপর দেখো অ্যাক্টিভিটি সিক্স, অ্যাক্টিভিটি সিক্সের answer the following question. Question number A, how did the opponents play? Answer, the opponents play really well. Question number B, why were the supporters losing their hope? Answer, because Matiganj team was close to victory. C, when did Opu give a jerk? When an ant is severe bite on his right leg. চার নম্বর question, who won the match for Opu's team? Answer, the ants was won the match for Opu's team. এরপর let's learn, এখানে এই সেন্টেন্সগুলো তোমরা পড়বে। তারপর read the following sentence, circle the nouns and underline the words that describe the quality or kind of the noun. এখানে সেন্টেন্সে তোমাকে নাউন খুঁজতে হবে এবং এখানে যে ওয়ার্ডটা সেই নাউন সম্পর্কে কিছু বলছে সেই ওয়ার্ডটাকে তোমাকে আন্ডারলাইন করতে হবে। তো এখানে he is a brave boy, এখানে বয়টা হলো বয়টা হলো এখানে নাউন, তো এটাকে সার্কেল করার পর এটাকে সার্কেল করা হলো। এরপর বয়ের সম্পর্কে বয়টা ছেলেটা কেমন, তো বয়টা ব্রেভ, তাহলে এটা হলো আন্ডারলাইন, এটা ডেসক্রাইব, এই ব্রেভটা বয়কে ডেসক্রাইব করছে। Second question, this is a beautiful dress, this is beautiful, beautiful dress, ড্রেসটা হলো নাউন, তো এটা গোল করে দেব। আর বিউটিফুল সুন্দর, এই ড্রেসটা কেমন সুন্দর, তাহলে এটা আন্ডারলাইন করতে হবে। এর পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটি তোমার বন্ধুদের কাছে হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে শেয়ার করে দাও।